দারুণ স্বাদের আলু পটল দিয়ে পনিরের রেসিপি। এই রেসিপিটা হলে কিন্তু নিরামিষ দিনে আর কিছুই লাগে না। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই আলু পটল দিয়ে পনিরের রেসিপি। তো এর জন্য প্রথমে একটা কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু লবণ ও অল্প একটু হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পনিরগুলো। পনিরগুলো এবার এপিটো এপিটো উল্টে একদম লালচে করে ভেজে নেব। তো বেশি কিন্তু ভাজার দরকার নেই, হালকা একটু লালচে হলেই হবে। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলোকে আমি নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা পটল। পটলগুলো দিয়ে একটু সময় নিয়ে কিন্তু পটলগুলো লালচে করে ভেজে নিতে হবে, তাহলে এই তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো পটলগুলো ভাজতে ভাজতে একটা মশলা করে নেবো। একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি আদা কুচি, টমেটো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দু কিছু গোলমরিচ ও একটা কাঁচা লঙ্কা। ফাইন একটা পেস্ট করে নেবো। এদিকে কিন্তু পটলটাও কিছুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলু আর পটল একসঙ্গে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নিলাম। এরপর একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট আর দিয়ে দিলাম মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু ও পটল। আলু ও পটলটা দিয়ে মশলার সঙ্গে একদম কষা কষা করে কিন্তু রান্না করে নিতে হবে, তাহলে এই তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। তো এগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আট থেকে দশ মিনিট মতন এটাকে রান্না করে নেব। দশ মিনিট পরে হল দিয়ে দিলাম অল্প একটু চিনি। এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে আরও দু মিনিট মতো রান্না করে নেব। তো আমি এই রেসিপিটা একটু ঝোল ঝোলই রেখেছি, আপনারা চাইলে কিন্তু ঝোলটা আরেকটু কমিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদের আলু পনিরের তরকারি। আজ এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।